আপনাদের মধ্যে অনেকেই কমেন্টস করেছেন যে দাদা আমার পঞ্চাশ হাজার ফলোয়ার্স রয়েছে, কেউ কেউ কমেন্টস করেছেন আমার এক লাখ ফলোয়ার্স, দু লাখ ফলোয়ার্স রয়েছে, প্রতি ভিডিওতে লাখ লাখ ভিউজ আসছে, প্রতি ভিডিওতে মিলিয়ন ভিউজ আসছে, তবু আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। কিন্তু যেখানে কারোর হয়তো দু হাজার ফলোয়ার্স রয়েছে, ঠিকমতো ভিডিওতে ভিউজ আসে না, তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া হচ্ছে। তো এবার ব্যাপারটা হচ্ছে এই যে তাহলে আমরা কবে পাবো? আমাদের তো এত ভিউজ রয়েছে, আমরা আমাদের নিজের কন্টেন্ট বানাচ্ছি, অন্য কোথাও থেকে কপি করছি না বা অন্য কারুর কন্টেন্টের মধ্যে নিজের একটুখানি রিয়াকশন অ্যাড করে ভিডিও বানাচ্ছি না, নিজেই ভিডিও বানাচ্ছি, নিজের কন্টেন্ট আপলোড করছি এবং এত ফলোয়ার্স এত ভিউজ থাকা সত্ত্বেও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। তাহলে এখন আমার কি করণীয় এবং কবে পর্যন্ত আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারি? আবার অনেকে তো বলেইছেন যে ফেসবুকে আমি কাজ করা বন্ধ করে দিয়েছি, আমি আর ফেসবুকে এখন ভিডিও আপলোড করি না, কারণ আমার এত ফলোয়ার্স এত ভিউজ থাকা সত্ত্বেও আমি আপলোড করছি না। দেখুন, এই ভিডিওতে আপনারা কমপ্লিট ইনফরমেশন তো পাবেই, যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা তো পাবেনই, যে কাদের কাদের মনিটাইজেশন দেওয়া হচ্ছে বা আপনি কবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভিটেশন পাবেন, এবং দ্বিতীয়ত আপনার এখন কি করণীয় সেটাও আজকের এই ভিডিওতে আলোচনা করব। আচ্ছা, প্রথমত আপনি একটু মন দিয়ে শুনবেন, যাদের অনেক ফলোয়ার্স অনেক ভিউজ রয়েছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, যে কারণে ডিমোটিভেট হয়ে যাচ্ছে, একটু ভালো করে শুনবেন কথাগুলো। আচ্ছা, ফেসবুক থেকে ইনকাম করতে গেলে আপনার কি কি প্রয়োজন? দুটো জিনিস প্রয়োজন। প্রথমত একটা, আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকতে হবে, তাই তো? তো মনিটাইজেশন যদি অন থাকে, এবং তারপরে দ্বিতীয়ত আর একটা কি লাগবে, সেটা কিন্তু ভিউজ লাগবে। ভিউজ ছাড়া কিন্তু হবে না। আপনার যদি ফলোয়ার্স থেকেও যায়, আপনার প্রোফাইলে লেখা রয়েছে এত এত ফলোয়ার্স, কিন্তু যদি ভিউজ না থাকে তাহলে তো মনিটাইজেশন পেলেও ইনকাম হবে না, ঠিক? এইবার বিষয়টা হলো এই যে আপনার এখন ভিউজ আসছে, এখন আপনার প্রচুর ভিউজ আসছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, অর্থাৎ আপনার একটা জিনিস আছে আর একটা এখনো পাননি। এইবার ধরুন আপনাদের যেটা কথা যে যাদের এক হাজার ফলোয়ার্স রয়েছে, দু হাজার ফলোয়ার্স রয়েছে, বা কোনো ভিডিওতে হয়তো পঞ্চাশ ষাট একশো দুশো ভিউজ আসে, তারা পেয়ে গেছে মনিটাইজেশন। আচ্ছা, এবার বলুন তাদের কি কোনো লাভ হচ্ছে আদতেও? ওই যে মনিটাইজেশন পেয়েছে তারা কি পয়সা ইনকাম করতে পারছে? শুধু কি কন্টেন্ট মনিটাইজেশন পেলেই কি তারা ইনকাম করতে পারবে? তা নয়, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও তার ভিডিওতে কিন্তু ভিউজ আসতে হবে। এইবার আপনারা যে ভুলটা করছেন, অনেকেই কাজ সেরে ছেড়ে দিচ্ছেন, মানে এতদিন ধরে একটা পেজের ওপরে বা একটা প্রোফাইলের ওপরে আপনি হয়তো এক বছর ধরে কাজ করেছেন বা তারও বেশি সময় ধরে কাজ করেছেন এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, এখন আপনি কাজ ছেড়ে দিচ্ছেন, আপনার পেজটা বড় হয়ে গেছে, আপনার কাছে অডিয়েন্স রয়েছে, আপনি সেই অডিয়েন্সগুলোকে ছেড়ে দিচ্ছেন। এটা আপনি সব থেকে বড় ভুল করছেন। আমি বলবো হ্যাঁ, আপনার যদি অতটাই খারাপ লাগে, আপনার সময় না থাকে, আপনি ডিমোটিভেট হয়ে যান, অ্যাটলিস্ট আপনি আগে যেমন ভিডিও দিতেন, আগে যদি আপনি রেগুলার দুটো করে ভিডিও ছাড়তেন, এখন অ্যাটলিস্ট একটা করে ভিডিও ছাড়ুন, যাতে আপনার যে অডিয়েন্সগুলো তারা যেন আপনার সাথে যুক্ত থাকে, আপনার সেই যে ফলোয়ার্স আছে সেই ফলোয়ার্স জন্য যেন আপনার প্রোফাইলে বা পেজে থাকে। কারণ যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তখন যদি আপনি ভিডিও ছাড়ার পরে ভিউজ না আসে তখন কিন্তু আবার ইনকাম হবে না। তাহলে এটা কিন্তু একটা পজিটিভ সাইন যে আপনার ভিউজ ভালো আছে। তা যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান তাহলে কিন্তু অনেক ইনকাম করতে পারবেন, তাই তো? তো অবশ্যই ডিমোটিভেট না হয়ে কাজ করুন। আপনার যদি খুব খারাপ লাগে দুটোর জায়গায় একটা ভিডিও ছাড়ুন, বা যদি আপনি প্রতিদিন একটা করে ছাড়তেন তাহলে একদিন পর পর একটা করে ছাড়ুন। অ্যাটলিস্ট আপনি আপনার ফলোয়ার্স গুলোকে আপনার সাথে যুক্ত রাখুন, ঠিক আছে? তো এটা গেল একটা দিক। এইবার কথা হচ্ছে কারা আগামী দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, একত্রিশ আগস্টের আগে কারা পাবেন। দেখুন, বর্তমানে যা বোঝা যাচ্ছে, এর আগেও একটা ভিডিওতে আপনাদের আপডেট দিয়েছিলাম যে হয়তো আর নতুনদের, মানে যেমন গণহারে দেওয়া হচ্ছিল সেইটা হয়তো দেওয়া হবে না। কাদের দেওয়া হবে? ফেসবুক যেটা বলেছে, যাদের যাদের ইনস্ট্রিম অ্যাড, অ্যাড অন রিলসের মাধ্যমে অলরেডি পেজ মনিটাইজ ছিল বা প্রোফাইল মনিটাইজ ছিল, কিন্তু ওই কন্টেন্ট মনিটাইজেশনের যে টুল তার আপডেট আসার কারণে তাদের মনিটাইজেশন চলে গেছে, তারা কনফার্ম পেয়ে যাচ্ছে একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশের আগে। এবং যতদূর বোঝা যাচ্ছে যে ফেসবুক কিন্তু এই একত্রিশ আগস্টের মধ্যে তাদেরকেই পাঠাবে মনিটাইজেশন, মানে নতুনদের। যদি আপনার পেজ আগে থেকে মনিটাইজ না থাকে ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অন রিলসের মাধ্যমে যদি মনিটাইজ না থাকে, তাহলে হয়তো আপনি একত্রিশ আগস্টের আগে একত্রিশ আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভিটেশন পাবেন না। কারণ এখন কিন্তু ফেসবুকের উপর একটা প্রেশার রয়েছে যে যাদের প্রোফাইলে বা পেজে অলরেডি ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অন রিলসের মাধ্যমে পেজ বা প্রোফাইল মনিটাইজ ছিল, তাদের কিন্তু এখন আর মনিটাইজেশন নেই, মনিটাইজেশন কেড়ে নেওয়া হয়েছে, তাদের আর ইনকাম হচ্ছে না, তারা যোগ্য কিন্তু ইনকাম হচ্ছে না। তো তার জন্য ফেসবুকের উপরে কিন্তু একটা প্রেশার রয়েছে যে সবার আগে তাদেরকে মনিটাইজেশন দেওয়া, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করা, এটা কিন্তু সবার আগে করবে ফেসবুক এবং সেটাই কিন্তু করছে। তার জন্যই আপনি দেখতে পাচ্ছেন আগে কি হতো, প্রতি মাসে আমরা দেখেছি কি প্রতি মাসের ফার্স্ট উইক আর লাস্ট উইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছিল গণহারে, মানে একজন যারা নতুন বা যারা পাওয়ার জন্য যোগ্য, যাদের পেজ আগে মনিটাইজ ছিল না বা প্রোফাইল মনিটাইজ ছিল না, তাদের কিন্তু দেওয়া হচ্ছিল প্রতি মাসের ফার্স্ট উইক আর লাস্ট উইকে। কিন্তু জুন মাস এবং জুলাই মাসের এই যে ফার্স্ট উইক চলে গেল, এখনো কিন্তু কোনো রকম সেইভাবে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে না। আর কবে থেকে দেওয়া হচ্ছে না? যবে থেকে কন্টেন্ট মনিটাইজেশন যে টুল, এই আপডেটটা এসছে, মানে সবার প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন টুলের যে আপডেটটা এসছে তারপর থেকে কিন্তু দেওয়া হচ্ছে না। এবং এই যে আপডেটটা এসেছিল তখন কিন্তু ফেসবুক পরিষ্কার করে বলে দিয়েছে যে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের আগে যাদের যাদের ইনস্ট্রিম অ্যাড অ্যাড অন reels ছিল, যাদের ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অন রিলসের মাধ্যমে মনিটাইজেশন ছিল পেজ, তাদের মনিটাইজেশনের জন্য ইনভাইট করে দেওয়া হবে, তাদের কোনো চিন্তা নেই। তাহলে এখন কিন্তু ফেসবুক সেই কাজটাই করছে, অর্থাৎ নতুনদের কিন্তু আর সেই গণহারে মনিটাইজেশন দেওয়া হচ্ছে না। আপনার যতই ভিউজ থাকুক, যতই ফলোয়ার্স থাকুক, আপনি যদি নতুন হন তাহলে কিন্তু হয়তো একত্রিশ আগস্টের আগে আর আপনি পাবেন না। কারণ এখন ফার্স্ট প্রায়োরিটি ফেসবুকের কাছে তারাই যাদের page already instream ad add on রিলসের মাধ্যমে মনিটাইজ ছিল, তাদেরকেই আগে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভিটেশন পাঠানো হবে এবং একত্রিশ আগস্টের আগে হয়তো এই কাজটাই চলবে, এই প্রসেসটাই কিন্তু চলছে এখনো পর্যন্ত। এই প্রসেসটা শেষ হবে এবং তারপরে হয়তো যদি মনিটাইজেশনের জন্য কোনো রকম ক্রাইটেরিয়া না আনে, হয়তো আবার সেই গণহারে মনিটাইজেশন পাঠানো শুরু হবে, অর্থাৎ তখন আবার নতুনরা মনিটাইজেশন পাবেন, ঠিক আছে? কারণ দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু ফেসবুক বলেছে যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আলাদা করে কোনো ক্রাইটেরিয়া থাকছে না, সেটা ইনভাইট অনলি থাকবে, ঠিক আছে? তো ঠিক আছে, তো এবার এখন আপনাদের কাজ কি, যারা নতুন রয়েছেন কিন্তু মনিটাইজেশন পাওয়ার যোগ্য, তাদের একটু ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। হ্যাঁ, এটা সত্যিই দুঃখজনক, একজন ক্রিয়েটার তার সমস্ত সময় ব্যয় করছে কন্টেন্ট বানানোর জন্য এবং যোগ্য হওয়া সত্ত্বেও যখন পাচ্ছে না, সেটা সত্যিই দুঃখজনক। কিন্তু কিছু করার নেই, আপনাকে ওয়েট করতে হবে। আপনি যেহেতু এতদিন ধরে কাজ করেছেন, আর কিছুদিন ওয়েট করুন এবং ঠিক মতো কাজ করতে থাকুন। অবশ্যই আপনি যখন কোনো কিছুতে পরিশ্রম করতে থাকবেন, আপনি নিশ্চয়ই কিন্তু সফল হবেন। ওকে, আপনাদের একটা কথা বলে দিই যে আপনারা শুধু ফেসবুকে নয়, ফেসবুকের সাথে সাথে ইউটিউবেও কাজ শুরু করুন। ফেসবুকে যে ভিডিওটা বানাচ্ছেন সেটাই সেম ভিডিওটাই আপনি ইউটিউবে আপলোড করুন, আপনাকে আলাদা করে বানাতে হবে না। সেটা কি হবে, আপনার ইউটিউবের চ্যানেলেও কিন্তু মনিটাইজ হবে একসময়, সেখান থেকেও টাকা ইনকাম করতে পারবেন। তো ইউটিউব চ্যানেল রিলেটেড টিপসের আপডেট যদি আপনি পেতে চান, তাহলে ডেসক্রিপশনে আমার সেকেন্ড চ্যানেল রয়েছে, যেখানে আমি ইউটিউব চ্যানেল রিলেটেড টিপস দিয়ে থাকি যে কিভাবে আপনি ইউটিউবে গ্রো করবেন, কিভাবে আপনি ইউটিউবে মনিটাইজেশন পাবেন, এই বিষয়ে আলোচনা করে থাকি। তো অবশ্যই সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।